আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদের গণিত বইয়ের তেইশ পৃষ্ঠার যে যোগ খালি ঘরে সংখ্যা খুঁজে বের করি সেটি সমাধান করে দেখাবো। তো দেখো, এই ভিডিওটি দেখার আগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো এখানে প্রথমে ফাঁকা ঘর, তারপর এক শূন্য, দুই ফাঁকা ঘর পাঁচ, এক ফাঁকা ঘর শূন্য, আর উত্তর কিন্তু দেওয়া আছে আটশো সাতান্ন উত্তর দেওয়া আছে। আচ্ছা, উত্তরের একক স্থানে আমরা সাত আছে, তাহলে এখানে একক স্থানের অঙ্ক যদি ধরি, এখানে একক স্থানের অঙ্ক পাঁচ, এখানে শূন্য, তার মানে পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ। তাহলে এখানে একক স্থানের অঙ্কতে কি আছে? ফাঁকা আছে। এই একক স্থানের অঙ্কে কি হলে সাত হতো? তাহলে একক স্থানের যেহেতু এই দিক যোগ করে পাঁচ হলো, তাহলে এই সাত হতে আমার আর কত দরকার? পাঁচ ছয় সাত, দুই দরকার, তাহলে এখানে দুই হবে। তাহলে এখানে যদি দুই হতো তাহলে দুই আর পাঁচে সাত, সাত আর শূন্য সাত, তাহলে একক স্থানের অঙ্ক মিলে গেল। ঠিক অনুরূপভাবে দশক স্থানের অঙ্কেতে উত্তর আছে কত? পাঁচ, কিন্তু এখানে দশক স্থানের অঙ্ক এখানে আছে শূন্য, এখানে ফাঁকা ঘর, আর এখানে আছে এক, তার মানে এক আর এখানে শূন্য, শূন্য আর একে তাহলে এক, আর পাঁচ হতে আর কত বাকি? চার বাকি, তাহলে এখানে কত হবে? চার হবে। তাহলে চার হলো। এখন যদি আমি গুনি শূন্য আর চারে চার আর একে পাঁচ মিলে গেল। এরপরে শতক স্থানের অঙ্কে আট, যেন আট হয় শতক স্থানের অঙ্ক, অর্থাৎ এখানে আছে এক, এখানে আছে দুই, দুই আর একে তিন, তিন আর কত হলে এখানে আট হবে? তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট, পাঁচ হবে এখানে। অর্থাৎ শতক স্থানে যদি এখানে পাঁচ থাকতো তাহলে কি হয়ে যেত? আট মিলে যেত। অনুরূপভাবে এই অঙ্কটাতে একক স্থানের উত্তর কিন্তু একক স্থানের অঙ্ক দেওয়া নেই, তাহলে একক স্থানের অঙ্ক কত আছে? ছয়, এখানে ছয় আর একে সাত, সাত আর দুয়ে কত? সাত আর দুয়ে নয়, তার মানে এই জায়গায় কত হবে? নয় হবে। আমার উত্তরের এই জায়গাতেও নয় হবে। আচ্ছা, দশক স্থানের ক্ষেত্রে উত্তর আগেই দেওয়া আছে আট, উত্তর কত দেওয়া আছে? আট দেওয়া আছে। তাহলে প্রথমে এখানে উত্তর ফাঁকা, এখানে তিন আছে, তাহলে দশক স্থানে তিন, তিন আর একে চার, তার মানে এখানে কত হলে আট হতো? তাহলে এখানে আর চার হতো, তাহলে চার আর তিনে সাত, সাত আর একে আট, বাস। এরপরে শতক স্থানে উত্তর যেন সাত হয়, তাহলে শতক স্থানে একক দশক শতক, শতক স্থানে এখানে তিন সরি দুই, এখানে আছে এক, দুই আর একে তিন, উত্তর আমার হওয়া লাগবে সাত। আচ্ছা, দুই আর একে তিন হলো, তিন আর এখানে তাহলে কত হলে সাত হতো? তিন চার পাঁচ ছয় সাত, চার, এখানে এখানে যদি চার হতো তাহলে এখানে সাত মিলে যেত। এরপরে হাজারের ঘরে কত হবে? নয় হবে। তাহলে হাজারের ঘরে নয় মিলাতে গিয়ে দেখলাম যে এখানে কত চার, এখানে নাই, আর এখানে আছে তিন, চার আর তিনে সাত, তাহলে এখানে কত হতো? দুই যদি থাকতো, সাত আট নয়, দুই আর হলে নয় মিলে যেত। তাহলে এভাবে কিন্তু আমাদের করতে হবে। একই নিয়মে দেখো নিচের নিচের যেগুলো করব, চার আর পাঁচে নয়, তাহলে শূন্যের দাম নয়, তাহলে নয় করতে কত? নয় হলো। কোনোভাবে তিন আর চারে সাত, সাত আর এখানে কত হলে নয় হতো? তিন আর চারে সাত, সাত আর এখানে কত হলে নয় হতো? আচ্ছা, তাহলে সাত আছে আর নয়, অর্থাৎ দুই এখানে হওয়া লাগতো। কত হলে হওয়া লাগতো? দুই, দুই হলে নয় হতো। অনুরূপভাবে এখানে এক, এখানে এক আর শূন্য, তাহলে এক হচ্ছে, আর এই যে ঘরে কত হলে তিন হবে, তাহলে এখানে দুই দিতাম, তাহলে দুই আর একে তিন হয়ে গেল। আর এখানে উত্তর যেন ছয় হয়, তাহলে এখানে চার আছে আর এখানে দুই হবে, চার আর দুই কত হলো? ছয় হলো। অনুরূপভাবে এখানে সাত আর একে আট, আট আর শূন্য আট হবে, আর এখানে ছয় আছে উত্তর আগে, আর দুই আর শূন্য দুই, তাহলে আর ছয় মিলতে আর কত দরকার? চার দরকার, চার আর দুই ছয় হলো। অনুরূপভাবে ছয় আর শূন্য যোগ করলে কত হচ্ছে? ছয় হচ্ছে, আর এখানে আছে আট, তাহলে আর কত দরকার? দুই দরকার, ছয় আর দুয়ে আট, চার আর তিনে কত? সাত, সাত আর এখানে আট মিলতে আর কত দরকার? এক দরকার, তাহলে চার আর তিনে সাত আর একে আট মিলে গেল। এইভাবে আমরা খালি ঘর পূরণ যে যোগগুলো আছে এই যোগগুলো করবো। যোগগুলো করার সময় যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করে যেটি তাহলে দরকার সেটি হচ্ছে বিয়োগ করে আমাদের বের করতে হবে। তো আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যারা বুঝতে পারেনি অবশ্যই তারা কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওটি শেয়ার করে তোমাদের অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।